যুক্তরাজ্যে অবৈধভাবে অবস্থান নিশ্চিত করতে ভুয়া চাকরি কেনার অভিযোগে তদন্ত শুরু করেছে দেশটির home office. Skilled worker visa sponsorship ব্যবস্থাকে কেন্দ্র করে গড়ে ওঠা এই অবৈধ চক্রে মধ্যস্বত্বভোগী এজেন্টরা মানে দালালরা অভিবাসীদের ভুয়া চাকরির নথিপত্র সরবরাহ করছে বলেও অভিযোগ উঠেছে। দ্য টাইমসের এক অনুসন্ধানে প্রকাশ পায়, একাধিক তথাকথিত ভিসা এজেন্ট অভিবাসীদের জন্য ভুয়া চাকরির রেকর্ড, সিভি, ব্যাংক স্টেটমেন্ট ও পেরোল ডকুমেন্ট তৈরি করে দিচ্ছে, যাতে তারা বৈধ স্পন্সরশিপ দেখিয়ে যুক্তরাজ্যে থাকতে পারেন। অনুসন্ধানে ছাব্বিশ জন দালালের সাথে কথা বলে অন্তত আড়াইশোটি ভুয়া চাকরির প্রমাণ পাওয়া গেছে। তদন্তে আরও উঠে এসেছে, এসব ভুয়া কাগজপত্রের মাধ্যমে সার্টিফিকেট অফ স্পন্সরশিপ পেতে অভিবাসীদের কাছ থেকে তেরো থেকে বিশ হাজার পাউন্ড পর্যন্ত নেওয়া হচ্ছে। অনেক ক্ষেত্রে প্রতারিত অভিবাসীরা চাকরি না পেয়ে বিপুল পরিমাণ অর্থ হারিয়ে সর্বশান্ত হয়েছেন। সরকারি প্রতিক্রিয়া এক প্রতিক্রিয়া এক মুখপাত্র জানিয়েছেন, এই অবৈধ কার্যক্রম কোনোভাবেই সহ্য করা হবে না। হোম অফিস ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং সীমান্ত রক্ষার জোরদার করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হবে। তার ভাষায়, বর্তমান সরকারের অধীনে স্কিলড ওয়ার্কার ভিসা প্রত্যাখ্যানের হার উল্লেখযোগ্যভাবে বেড়েছে এবং দুই হাজার পঁচিশ সালে ভিসা আবেদনের সংখ্যা এক লাখেরও বেশি কমেছে। সরকারের দাবি অনুযায়ী সামগ্রিক অভিবাসন প্রবাহ প্রায় দুই তৃতীয়াংশ হ্রাস পেয়েছে। একই সঙ্গে রেকর্ড সংখ্যক স্পন্সর লাইসেন্স বাতিল করা হয়েছে এবং নিয়ম ভঙ্গকারী নিয়োগকর্তাদের জন্য কুলিং অফ পিরিয়ড দ্বিগুণ করা হয়েছে। উল্লেখ্য, স্কিলড ওয়ার্কার স্পন্সরশিপ স্কিমটি দুই হাজার বিশ সালে তৎকালীন প্রধানমন্ত্রী বরিস জনসনের সরকারের সময় চালু করা হয়। এর লক্ষ্য ছিল ইটভাটার শ্রমিক, স্বাস্থ্যসেবা সহকারী, সামাজিক পরিচর্যা খাতসহ বিভিন্ন ঘাটতিপূর্ণ পেশায় বিদেশি শ্রমিক নিয়োগ দেওয়া। তবে বিরোধী দলগুলোর দাবি, এই কেলেঙ্কারি প্রমাণ করে সরকারের অভিবাসন ব্যবস্থায় নিয়ন্ত্রণের ঘাটতি রয়েছে। Shadow home secretary Chris Philp বলেন, প্রতারকরা অবাধে ভুয়া ভিসা ও চাকরির মাধ্যমে মানুষকে যুক্তরাজ্যে প্রবেশ বা অবস্থানের সুযোগ করে দিচ্ছে, যা আইনি ব্যবস্থাকে উপহাসের সামিল। রিফর্ম ইউকের দলের একজন মুখপাত্র কঠোর সমালোচনা করে বলেন, ঢিলেঢালা স্পন্সর লাইসেন্স ব্যবস্থা একটি সক্রিয় কালোবাজার তৈরি করেছে, যেখানে এজেন্টরা মানে দালালরা হাজার হাজার পাউন্ড হাতিয়ে নিচ্ছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কার্যকর পদক্ষেপ নিতেও ব্যর্থ হচ্ছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে স্কিলড ওয়ার্কার ভিসার আবেদন কমে দাঁড়িয়েছে পঁচাশি হাজার পাঁচশোতে, যা আগের বছরের তুলনায় ছত্রিশ শতাংশ কম। একই সময়ে স্বাস্থ্য এবং কেয়ার ওয়ার্কার ভিসা আবেদনও একান্ন শতাংশেরও বেশি কমে গিয়েছে। বিশেষজ্ঞদের মতে, লেবার সরকারের নতুন কড়াকড়ি নীতির ফলেই এই পতন ঘটেছে। এসব নীতির মধ্যে রয়েছে বিদেশ থেকে কেয়ার ওয়ার্কার নিয়োগ বন্ধ এবং স্কিলড ওয়ার্কারের জন্য নতুন ন্যূনতম বেতন বৃদ্ধি করে একচল্লিশ হাজার সাতশো পাউন্ড নির্ধারণ করা। Asma Masum, Runner TV, London.